আমার জন্মস্থান বরিশাল পিরোজপুর। আমার বাবার নাম ছিল ব্যারিস্টার নগেন্দ্রনাথ ব্যানার্জি। আমার বাবার তিন ছেলে তিন মেয়ে। আমি ছেলে মেয়েদের মধ্যে ছিলাম তিন নম্বর তৃতীয়, আর ছেলেদের মধ্যে আমি দুই নম্বর দ্বিতীয়। তখন আমার নাম ছিল বাবু স্বপন কুমার ব্যানার্জি। হিন্দু সমাজটাকে রাজা বল্লাল সেন চারটা ভাগ করেছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তো ব্রাহ্মণ হল সবচেয়ে উপরে, কুলীন, আভিজাত বংশ। অর্থাৎ হিন্দুদের যত ধর্ম কর্ম মর্ম সব ব্রাহ্মণদের হাতে। তার ধর্মের ব্যাপারে কর্মের ব্যাপারে যা বলবে তাই মেনে নিতে হবে। আর ক্ষত্রিয় হলো তারা যারা দেশ শাসন করে, আর বৈশ্য হলো তারা যারা চাষাবাদ করে শস্য উৎপাদন করে, আর শূদ্র হইলে তারা যারা বাড়ি বাড়ি মানুষের গোলামি করে। কথাটা বুঝতে পারছেন? চারটা ভাগ করেছে। তো ব্রাহ্মণ চ্যাটার্জি, ব্যানার্জি, ভট্টাচার্য, মুখার্জি, এরা হলো ব্রাহ্মণ কুল শিরোমণি। এখন ধর্ম টিকাইয়ে রাখতে হবে, একজন পণ্ডিতের প্রয়োজন। সবাই চিন্তা করলেন আমাদের স্বপন কুমার কি পণ্ডিত বানাবো। এই চিন্তা সেই কাজ। আমাকে কলকাতা নিয়ে গেলেন, তখন আমার বয়স মাত্র সাত থেকে আট বছর। কলিকাতায় গিয়ে তাল পাতায় লেখাপড়া করি, ওইটাই পাঠশালা, ওইটাই প্রাইমারি। এরপর হাই স্কুল কলেজ পাশ করে ধর্ম রক্ষার্থে, ধর্মীয় জ্ঞান অর্জনার্থে কলিকাতায় অবস্থিত খড়দহতে রামকৃষ্ণ সংস্কৃত মিশন, এই টোলে আমি লেখাপড়া করি। এরপরে সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করে চারিবেদের বিদগ্ধ পণ্ডিত পণ্ডিত হয়ে কাব্যতীর্থ পণ্ডিত হয়ে আমি আবার বরিশাল পিরোজপুরে আমাদের বাড়ি চলে আসি। আসার পরে তো সবাই আমাকে খুব ধন্যবাদ, শুক্রান লাকুম, স্বাগতম স্বাগতম বলে আমাকে আপ্যায়ন করে ফুলের মাল্য দিয়ে আমাকে অভিষেক করছে, অভিষেক করছে। খুব সম্মান, খুব ইজ্জত। আপনাদের যদি একটা ছেলে আলেম হয়, মুফতি মুহাদ্দিস হয়, সমাজে তার খুব কদর না? কি বলেন? যদিও সে আলবদর, কিন্তু সবাই করে তারে কদর। কি বলেন, ঠিক কিনা বলেন? ঠিক এইভাবে কদর পাচ্ছি। আস্তে আস্তে আলোচনা বিচার করতেছি, আমি কি লেখাপড়া শিখে আসলাম, সমাজে কি দেখছি, এই নিয়ে আলোচনা করতে গিয়ে বেদের মধ্যে একটি শ্লোক আমাকে অ্যাডভান্সিত করাইছে, সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে। একটু পিছনে ছিলাম। সেই শ্লোকটা হলো, আলোচ্য সর্বশাস্ত্রনি বিচার্য চ পুনঃ পুনঃ পুণ্যং চ পরোপকার পাপং চ পরপীড়নে। এখানে বলা হয়েছে তুমি এখন অন্ধ অনুকরণে লিপ্ত নয়, কারণ তুমি তো এখন মূর্খ নয়, তুমি জ্ঞান অর্জন করে পণ্ডিত হয়েছ। এখন কারো অনুকরণ করা তোমার ঠিক হবে না। যে কিতাব পড়ে, যে পুস্তক পড়ে তুমি জ্ঞান অর্জন করেছো, সেই কিতাব নিয়ে তুমি গবেষণা করো। কি কথাটা বুঝেন নাই? কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না, এটা কোনো মানুষের কথার উপরে নির্ভর হবে না। এটা তুমি আলোচনা বিচার করো, এটা রিসার্চ স্টাডি করো, গবেষণা করো, তাহলে তুমি বুঝতে পারবে তোমার জন্য কোনটা উত্তম গ্রহণীয় আর কোনটা উত্তম বর্জনীয়। তো আমার ভাইয়েরা, অন্ধ অনুকরণ চেনেন? অন্ধ অনুকরণ ইসলামে স্থান নাই। অন্ধ অনুকরণ তাকে বলে, এ তোমার কানটা চিলে নিয়ে গেছে, আমি কানে হাত না দিয়ে চিলের পিছনে দৌড়াইলাম, এইটা নাম হচ্ছে অন্ধানুকরণ। ধর্মীয় কর্মের ব্যাপারে উপযুক্ত কিতাব থাকা সত্ত্বেও কেউ যদি বলে এইটা না এইটা, এইটা না ওইটা, তাহলে কিতাব দেখে দেখে তার কথা মানতে হবে অথবা মানতে হবে না। কিন্তু কিতাব না দেখে, দলিল না দেখে, প্রমাণ না দেখে তার কথাগুলি উপরে নাচানাচি করা, এইটা নাম হচ্ছে অন্ধানুকরণ। আমার বয়স যখন আট বছর, তখন আমাকে গুরুমন্ত্র দিয়েছিল, গুরুমন্ত্র, মূল মন্ত্র। সেই মন্ত্র আমাকে যখন ডান কানে দেয়, আমাকে বলছে, হে স্বপন কুমার, এই যে তোমাকে মন্ত্র দিলাম, খবরদার হুঁশিয়ার সাবধান, এই মন্ত্র জীবনে কাউকে তুমি বলিও না। এই মন্ত্র যদি প্রকাশ করে দাও তোমাকে নরকে যেতে হবে, জাহান্নামে যাইতে হবে। আর যদি এই মন্ত্রটা গোপন করে রাখো তাহলে তুমি স্বর্গে যেতে পারবে, তুমি বেহেশতে যেতে পারবে। আমার বাপ দাদার এ সুবহানাল্লাহ কোন কে? এখন আমার বাপ দাদারা কি আর আমার বাপ দাদারা কি আর মিথ্যা বলতে পারি? এ কোন জায়গায় সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ কোন লাগে নিজে নিজে কবেন না, আমি কইয়ে দেবো এই সময় কবেন। এখন এই যে কথা আমাকে বলা হয়েছে, আমি মনে মনে চিন্তা করেছি, আমার বাপ দাদার বড় বড় পণ্ডিত, বড় বড় জ্ঞানী ব্যক্তিগণ, তারা কি আর মিথ্যা বলতে পারেন না? তাদের কথা শুনে আমি এতদিন পর্যন্ত এই মন্ত্র গোপন করে রেখেছি। হিন্দু ধর্মগ্রন্থ বেদ, এই বেদ চার ভাগে ভাগ করা, আর ঋক সাম যজু অথর্ব। তবে ঋক সাম যজু অথর্ব বেদ পঠন কার্য সমাপন করে পণ্ডিত হয়েছি আর পাণ্ডিত্য অর্জন করেছি। লাস্টের যে বেদ অথর্ব বেদ, এই অথর্ব বেদের একুশ নম্বর শ্লোকে আমি দেখতে পেলাম, এই মন্ত্র যদি গোপন করে রাখো নরক ছাড়া উপায় নাই, জাহান্নাম ছাড়া উপায় নাই। আর এই মন্ত্র যদি প্রকাশ করে দাও তুমি স্বর্গে যেতে পারবে, তুমি বেহেশতে যেতে পারবে। এইবার বলেন আলহামদুলিল্লাহ। কি অসুবিধা হচ্ছে আপনাদের? এইবার আমি দেখলাম যে হায় কি, অথর্ব বেদের ভিতরে দেখতে পেলাম যে এই মন্ত্র যদি গোপন করে রাখো, হিন্দু মতে নরক আর ইসলামী মতে হচ্ছে জাহান্নামে যেতে হবে। এই মন্ত্র যদি প্রকাশ করা হয় তাহলে হিন্দু মতে স্বর্গ, ইসলামী মতে কি বেহেশত পাওয়া যাবে। এখন আমি বুঝতে পারলাম, দেখছো কাবার, আমি যদি এই বেদ না পড়তাম, এর মন্ত্র না পাইতাম, হ্যাঁ এই কি লেখা আছে বেদের মধ্যে? আমার বাপ দাদারা কিছু গোপন করে রাখো মঙ্গল হবে, আর বেদ পয় প্রকাশ করে দাও মঙ্গল হবে। এখন আমি বুঝলাম আমার বাপ দাদারা আসলে সবাই মিথ্যাবাদী।
আর বেদ হলো সত্যবাদী। সেই মন্ত্র কানে কানে দেওয়া হয়। এই মন্ত্র কানে কানে দেওয়া হয়। আপনি কি জানেন সেই মন্ত্র কি? আপনারা হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করিবেন। আমি যদি মিথ্যা বলি তাহলে বাংলাদেশ সরকারের আইন অনুপাতে ধর্মীয় ব্যাপারে মিথ্যাবাদীর যে সাজা হওয়া দরকার, আমি সেই সাজা গ্রহণ করতে রাজি আছি। এনি টাইম, অলওয়েজ, কোনো অসুবিধার কারণ নাই। কিন্তু সেই মন্ত্র কি একটু শোনেন, ওই যে বলতে দেওয়া হয় না। সেই মন্ত্র হল লা ইলাহা হরতি পাপং ইল্লা ইলাহাং পরমপদং, লা ইলাহা হরতি পাপং ইল্লা ইলাহাং পরমপদং, জন্ম বৈকুণ্ঠ পরতপিন তাতং, আদ্য অক্ষর ম অন্ত অক্ষর দ নরাশংস নরোত্তমম জপি নম মুহাম্মাদাং মরুর স্থলং বাসিনী। এখানে বলা হয়েছে লা ইলাহা জপনা করিলে হরতি মানে হরণ, পাপ মানে গুনাহ, তোমার জীবনে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। ইল্লা ইলাহাং পরম পদং, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এই আস্থার উপরে যদি তোমার মৌত হয়ে যায়, পরম মানে পবিত্র, পদং মানে স্থান, মৃত্যুর সাথে সাথে তুমি পূত পবিত্র স্থান লাভ করিতে পারিবে। মানে ফাদখুলাল জান্নাহ। আল্লাহ নবী বলেছেন ফাদখুলাল জান্নাহ হবে, তুমি বিনা হিসাবে বেহেশতে চলে যাবে। সূরা ইয়াসিনের প্রথম দিকে এরকম একটি ঘটনা আছে, যা সেই ঘটনার দিকে যাব না। আমার হিন্দু বাইরে এত ইলম অর্জন করেছে, লেখাপড়া জানে, তারা যদি আজকে হিন্দু ধর্ম নিয়ে অন্ধ অনুকরণে লিপ্ত না হইয়া তারা যদি একটু আলোচনা বিচার করত, তাহলে এই মূল মন্ত্রের সন্ধান পেয়ে ফজরের আগে তারা মুসলমান হয়ে যেত। যেমন আমি হয়েছি, যেমন আমি হয়েছি। আমার ভাইয়েরা, বেদের মধ্যে বেদ যদি তারা পড়ার অধিকার পাইত, সপ্তম অধ্যায়ের শ্রী শ্রী মদ ভগবত গীতার সপ্তম অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, অব্যক্তং ব্যক্তিমাপন্নং মান্যন্তে মম বুদ্ধয়ে পরম ভাবং জানন্ত মম মম উত্তমম। কি অসুবিধা হয় আপনাকে? আবার বলি, অব্যক্তং ব্যক্তিমাপন্নং মান্যন্তে মম বুদ্ধয়ে পরম ভাবং জানন্ত মম মম উত্তমম। এখানে হিন্দুর যে ভগবান ঈশ্বর, তিনি বেদের মধ্যে বলতেছেন চিল্লাইয়া, এ পৃথিবীর মানুষ শোনো, কান পেতে শোনো, আমি অব্যক্ত, আমি ব্যক্ত নয়, আমি প্রকাশিত নয়, আমি অব্যক্ত।
আমি অব্যয়, আমি অক্ষয়, আমি জন্মরহিত, আই আমি অরিনল, আমি সর্বে সর্বা। আমার সম্পর্কে এই সত্য তত্ত্ব যারা জানে না ওরা নিরেট মূর্খ। ওদের সাথে ইহ পরকালে আমি স্রষ্টার সাথে কোনো সম্পর্ক থাকবে না। আজকে যদি হিন্দু ভাইরা বেদ পড়ার অধিকার পাইত, এই শ্লোকটায় অর্থ বুঝে তারা মূর্তি পূজা করত না। কারণ যারা মূর্তি পূজা করে তাদের সাথে ইহ পরকালে ভগবানের কোনো সম্পর্ক থাকবে না। এরপরে পঁচিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, পরবর্তী শ্লোকে উক্ত অধ্যায় আরো গুরুতর, না হয়ং প্রকাশ না হয়ং প্রকাশ সর্বোচ্চ যোগমায়া সমাবৃত মূর হয়ং নাবি জানাতি লোক মামতম ব্যয়। উনি আবার বলছেন, এই পৃথিবীর মানুষ শোনো, এই মূর্খ লোকেরা আমাকে যেভাবে প্রকাশ করে আমি কিন্তু ওইভাবে প্রকাশিত হই না। বলেন সুবহানাল্লাহ। দেখছেন, প্রতিবাদ ভগবানই করছে। আমার উপর রাগ করলে কাজ হতো না, এ তো বেদের লেখা, আমার হইছে দেখা, অনেকদিন পর্যন্ত ওদের শেখা। কি বলে, ঠিক কেন বলেন? আমার উপর যদি রাগ করো, রাগ করলে কি হবে? বেদ বন্ধ করে দাও, তাহলে আমি আর কমু না। কি বলে, ঠিক না? আর বেদ যদি চালু থাকে আমি ইনশাল্লাহ কমু, কিলগু থাকায় খামু, দরকারে আর নাহি আমু। কি বলেন আমার মামু? এইবার ওই শ্লোকে আরো বলছে সর্বোচ্চ যোগমায়া সমাবৃত। কোরআনের আয়াত হল আলা ইন্নাহু বিকুল্লি শাইইন মুহিত। আমার ওনার চেহারাটা দেখি না, উনি একটু পিছনে পড়ে গেছেন। মাসালা মাসালা, কারণ যদি দেখি মুখ বক্তৃতা লাগে সুখ, কথা তো এইটুক, নাহলে দম আটকাইয়া যায় বুক। কি কথাটা বলছেন না? এইবার সবারে দেখতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কবুল করেন বলে না, অসুবিধা হয় না তো? এখানে বলছে সর্বোচ্চ যোগমায়া সমাবৃত। সর্বোচ্চ মানে কি? সব জায়গায়। সমাবৃত মানে কি?
সব জায়গায়
না, সমাবৃত মানে আচ্ছন্ন, ঢেকে রাখা। যোগমায়া, যোগমায়া অর্থ হলো আমার কুদরত। এখানে বলছেন তাদের ভগবান সংস্কৃত শ্লোকে যে এমন কোন জায়গা নাই, এমন কোন জায়গা নাই যেখানে আমি নাই। এই নভমণ্ডলের প্রকাশ্য অপ্রকাশ্য, ভূমণ্ডলের প্রকাশ্য অপ্রকাশ্য সব জায়গায় আমি আছি, কিন্তু আমার কেউ দেখে না। আলা ইন্নাহু বিকুল্লি শাইইন মুহিত ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। বলেন সুবহানাল্লাহ। আমি আমার যোগ মায়ার দ্বারা, আমি আমার কুদরত দিয়া আমি আমাকে ডেকে রেখেছি। বলে সুবহানাল্লাহ।
সুদুর্লভ ভক্ত ভিন্ন, মানে পণ্ডিত ছাড়া, আলেম ছাড়া, কথা বলছেন নাই, আমার কেউ বুঝতে পারে না। এই জন্য তো হিন্দু সমাজে যত ব্রাহ্মণ পণ্ডিত তারাই মুসলমান হইতেছে, ওরা কেউ মুসলমান হয় না। বলে আলহামদুলিল্লাহ। এই হলো, এইগুলি আমি দেখেছি। আমার হিন্দু ভাই হাত জোর করে বলে যায়, আমি সাধারণ হিন্দু নয়, আমি কিন্তু ব্রাহ্মণ এবং পণ্ডিত। আপনারা বেদ পড়েন, ব্রাহ্মণের কথা অনুযায়ী চলবেন না। তারা নিজেদের স্বার্থকে রক্ষা করার জন্য আপনাদেরকে ধোকা দিচ্ছে, ধোকা। এত জ্ঞানী হইয়া ধোকায় পড়বেন কেন? বেদ পড়েন, চারি বেদে সারমর্ম গীতা, দেখেন তার মধ্যে আছে কিতা। আমার কথা হইন না, আমার মনের মধ্যে নিয়ে না তিতা। কি বলেন মিতা?
ঠিক।
খুব ভালো করে বুঝবেন। যদি আপনারা বেদ গীতা পড়েন, আলহামদুলিল্লাহ, আমার মতন যে আপনাকে মুসলমান হইতে হবে এতে কোনো সন্দেহ নাই।